আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বাঁশখালী ১৬ আসনের এক সুপরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের আস্থা, ভালোবাসা ও বিশ্বাস অর্জন করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, জনগণের সুখে দুঃখে পাশে থাকা মানবিকতা ও সহমর্মিতার উজ্জ্বল প্রতীক মজলুম জননেতা লিয়াকত আলী। আচ্ছা, আপনি একবার ভেবে দেখুন তো, তিনি যদি জাতীয় ত্রয়োদশ সংসদের মাননীয় সদস্য হিসেবে বাঁশখালীর শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কর্মসংস্থান ও অবকাঠামোগত উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো পার্লামেন্টে প্রাঞ্জল ও কার্যকরভাবে তুলে ধরেন, তবে এই জনপদের অগ্রযাত্রা কতটা গতিশীল হতে পারে? বাঁশখালীর মানুষ এমন একজন প্রতিনিধি প্রত্যাশা করে, যিনি স্থানীয় সমস্যাগুলো অন্তর থেকে উপলব্ধি করেন এবং রাষ্ট্রীয় পর্যায়ে সেগুলো তুলে ধরার যোগ্যতা, দায়িত্ববোধ ও সাহসিকতা রাখেন। লিয়াকত আলী বাঁশখালী উন্নয়ন ভিশনের মধ্যে তিনি যে কথাগুলো বলেছেন, তিনি ভবিষ্যতে দায়িত্ব পালনের সুযোগ পেলে বাঁশখালীকে একটি আধুনিক, পরিকল্পিত ও উন্নত মডেল জনপদ হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, মডেল বাঁশখালী গঠন, বাঁশখালীকে বাঁশখালী হিসেবে রূপান্তর, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, টেকসই ও সময় উপযোগী উন্নয়ন নিশ্চিতকরণে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ২ নম্বরে তিনি বলেছেন, গ্লোবাল অর্থনৈতিক সংযোগ, বাঁশখালীকে আন্তর্জাতিক বিনিয়োগ, আন্তর্জাতিক সম্ভাবনা ও উন্নয়ন মানচিত্রে দৃশ্যমান করার তিনি উদ্যোগ গ্রহণ করবেন। ৩ নম্বরে তিনি বলেছেন, চট্টগ্রাম অঞ্চলভিত্তিক কর্মসংস্থান, অর্থাৎ চট্টগ্রাম বন্দর ও আশেপাশের এলাকার কর্মহারা যুবকদের পুনর্বাসন, সক্ষমতা বৃদ্ধি ও দীর্ঘমেয়াদী সহায়তার বিষয়ে জাতীয় পার্লামেন্টে তিনি কার্যকর ভূমিকা পালন করবেন। এছাড়াও অসহায় ও বঞ্চিত মানুষের অধিকার রক্ষায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাই পালন করবে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাহর সাহায্য ও বিজয় সন্নিকটে যারা জনগণের কল্যাণে যার মন ও মনন নিবেদিত, তাকে মহান আল্লাহ নিজ কৃপা ও সহায়তা দ্বারা শক্তি ও প্রেরণা দান করেন।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সমন্বিত উন্নয়ন, স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিলে বাঁশখালী একটি সমৃদ্ধ, আধুনিক, সম্ভাবনাময় অঞ্চলে পরিণত হবে, ইনশাআল্লাহ।